ওকে, চারজনের সবাই একটু সবাই সাইলেন্ট। চারজনের এই মুহূর্তে টিউলিপের প্রতিযোগিতা চলছে Global Barista training academy-তে। দেখি কে কিভাবে করছে। দুজন শুরু করে দিচ্ছে, বাকি দুজন যারা আছে আপনারা টিউলিপে চলে যান, আপনারা স্টিম করেন, বাকি দুজন স্টিম করেন দেখি। ওকে, নাইস নাইস, আরে বাহ, সবাই সুন্দর হচ্ছে। হ্যাঁ, ধাক্কা দিয়ে সোজা করেন। ওকে, আপনার কাপটা আরও অ্যাঙ্গেল রাখা উচিত ছিল। মেহরাব ভাই, আপনার নাম কি? বাম পাশে আপনার নাম? কাউসার আহমেদ। কাউসার আহমেদ ভাই টিউলিপ করছে। ওকে, সুন্দর হয়েছে। আপনারটা কাপ সোজা ছিল, কাপ বাঁকা করে শেষ করতে পারেন নাই। দেখা যাক চ্যাম্পিয়ন কে হয়। চ্যাম্পিয়ন বাকি দুজন আছে, একজনের নাম হচ্ছে কি যেন, বাম পাশে ভাইয়ের নাম কি? ফাহাদ ভাইয়া। ডান পাশে সাদা শরীফ ভাই, ফাহাদ ভাই। দেখি চ্যাম্পিয়ন হতে পারে কিনা তারা দুজনে, চারজনের মধ্যে দেখি কে ফার্স্ট হয়, দেখা যাক। ওকে, শরীফ ভাই, শরীফ ভাই, ফাহাদ ভাই একসাথে শুরু করতেছে, বোরিং করছেন। ওকে ওকে ওকে, আটা চলে যান। হ্যাঁ, ধাক্কা দিয়ে কাপ সোজা। ওকে ওকে, ফাহাদ ভাই এই সাইডে প্র্যাকটিস করতেছে। ওকে, নাইস নাইস। ওকে, এবার চারটা কাপ কাপ সবাই মাঝখানে রাখেন, সবাই মাঝখানে রাখেন, সবাই। চারজন একটু সামনে আসেন তো, চারজনের চেহারাটা আবার একটু দেখি। যে যার কফি নিয়ে সামনে চলে যান, যে যার কফি নিয়ে সামনে চলে যান, যে যেটা বানাইছেন সামনে রাখেন। ওকে ওকে, সবাই সামনে রাখছেন। কাউসার ভাই, মেহরাব ভাই, ফাহাদ ভাই, আর হচ্ছে আপনার নাম শরীফ ভাই। এবার দর্শক আপনারা কমেন্ট করে জানান যে কে চ্যাম্পিয়ন হলো। একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে।